আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে আসছি সাত্তার এন্টারপ্রাইজে। এখানে আসলে আপনারা হ্যান্ডক্রাফটের যে জিনিসগুলো আপনারা বানান শখ করে, সেগুলো কিন্তু সব কাঁচামালগুলো পাবেন। যেমন দেখেন, এগুলো কিন্তু সুপারি গাছের খোল দিয়ে কিন্তু সুন্দর করে প্লেট বানানো আছে। এগুলো ফুড সার্ভিং এর জন্য ওয়ান টাইম হিসেবে নিতে পারবেন। এই যে দেখেন, এই রশিগুলো দিয়ে কিন্তু বিভিন্ন রকমের ক্রাফটের কাজ করা হয়। দেখেন এই যে উলের সুতা, কত রকমের সুতা এখানে কিন্তু সব আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু এই যে সুতলি canvas, round canvas, square canvas সব পাবেন। এছাড়াও এখানে কিন্তু মিরর, এখানে রাউন্ড মিরর একদম ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজ পেয়ে যাবেন। মেটালের গয়না তৈরি করার মেটালের যে পিস গুলো আছে আপনারা 10 টাকা থেকে 50 টাকার ভিতরে নিয়ে নিতে পারবেন। এছাড়া বিভিন্ন রকমের ব্লকের ডাইস গুলো দেখিয়ে দিচ্ছি, একদম ছোট সাইজ থেকে ছোট ছোট, দেখি সরো, এই যে বুটা বুটা, এই ছোট ছোট বুটা থেকে শুরু করে এই যে এইগুলো হচ্ছে ছোট কলকা, বড় কলকা। এই ডাইস গুলো কিন্তু প্রতিদিনই নতুন নতুন আসে, প্রতিদিনই নতুন নতুন আসে। আমি দেখাই, আমি এই দিকটা দেখাচ্ছি, এই দেখেন, এই যে ডাইসের কথা বললাম ছোট। এছাড়া কিন্তু লিপ্পানের সব রকমের বোর্ড, যেমন এইটা একটা বোর্ড, এটা একটা বোর্ড। আর কালার, বোর্ড কালার করার জন্য তো অবশ্যই কালার লাগবে। এই দেখেন এখানে সব ধরনের আইটা থেকে শুরু করে ব্রাশ, সব ধরনের ব্রাশ কিন্তু এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে প্যালেট নাইফ, তারপর হচ্ছে এখানে সব ধরনের টুল, ফ্রেম, এই যে হ্যান্ড, হ্যাঁ এগুলো হ্যান্ড পেইন্ট বলেন বা আপনারা অনেকে আছে এমব্রয়ডারি করেন, সেক্ষেত্রে ফ্রেমটা সবাই লাগবে। এই যে এগুলো কিন্তু হচ্ছে ম্যাজিক ক্লে, এগুলো কিন্তু সবার লাগে, এগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। এছাড়া আপনারা water colour, poster colour, acrylic colour, acrylic colour সবকিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম দামি দামি যে ব্র্যান্ড গুলা, সব ব্র্যান্ডের ব্র্যান্ড প্রোডাক্ট গুলাই কিন্তু এখানে আছে। এছাড়াও এখনকার সময় সবচেয়ে আকর্ষণ সিরামিক পেইন্ট, যেটার অপেক্ষা আমি এতদিন ধরে অপেক্ষা করছি যে কবে সিরামিক পেইন্ট আসবে। কারণ আমি ক্লে দিয়ে অনেকগুলা কিন্তু প্লেটলেট বানায় রাখছি, এটা খুঁজতেছি আমি কালার করার জন্য, এটা চলে আসে অলরেডি। অন্য আনকমন জিনিসগুলো অন্য কোথাও না পাওয়া গেলেও ভাইয়ের কাছে অবশ্যই পাওয়া যায়। এটা হচ্ছে গ্লাস কালারের আউটলাইনার, এটা লিপ্পানেও এখন সবাই এটা দিয়ে কাজ করতেছে, তো খুব সুন্দর। আমি এরপর দেখাচ্ছি এখানে কিন্তু ফেভিকলের যে আঠাগুলো, এখানে কিন্তু অনেক রকমের আঠা আছে। এছাড়াও কিন্তু আমি আপনাদেরকে দেখে প্যালেট নাইফটা, প্যালেট নাইফের এখানে কিন্তু এগুলো ছাড়াও সেট ছাড়াও কিন্তু লুজ আছে। বি ওয়াক্স, আপনারা আপনাদের বাসার ফার্নিচারকে চকচকে ঝকঝকে করার জন্য বি ওয়াক্সটা এখান থেকে নিতে পারবেন। ফেব্রিকেলে এগুলো হচ্ছে প্যাস্টেল কালার, এগুলো কি নতুন আসছে ভাইয়া?
নতুন আসছে, নতুন পেস্টেল কালার, 6 পিসের কালার।
প্যাস্টেল 6 কালার থাকবে না, 6 পিস। এগুলো লুজ পাওয়া যায় ভাইয়া কালার?
না না, সেট সেট।
এগুলো সেট প্যাস্টেল কালার, এগুলো ওয়াটার টাইপ থাকবে, মানে অ্যাক্রিলিক কালারের মতোই কিন্তু এটা প্যাস্টেল।
জি জি,
আচ্ছা, এরপরে বার্নিশের কথা বলি, স্প্রে বার্নিশ আছে, লিকুইড বার্নিশ আছে। হ্যাঁ, এটা হচ্ছে স্প্রে বার্নিশ, আর একটা হচ্ছে লিকুইড বার্নিশ। ভাইয়া মনমার্টেরটা এই যে দেখেন, এগুলো হচ্ছে ক্লে, মনমাটির ক্লে, তারপর হচ্ছে ফেব্রিকের ক্লে, এই যে এখানে আছে ফেব্রিকের ক্লে। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এই যে মনমাটির একটা paint set.
Acrylic colour set 12 colour, 18 colour, 24 colour, 36 colour, 48 colour, total সবগুলা কালারের সেট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, টোটাল সেট আপনারা 36 ml।
36 ml।
আচ্ছা, এরপর আমি একটু দেখাচ্ছি, এখানে কিন্তু আরো ভাইয়াদের হ্যান্ডমেড কি, এইগুলো কি ভাইয়া ডোমসের পোস্টার কালার, এগুলো তো স্কুল কলেজের বাচ্চারা ব্যবহার করে।
এটা হলো পোস্টার কালার। জি জি, বাচ্চাদের জন্য।
আচ্ছা, এগুলো ক্যানভাসের কি টেকসই হয় ভাইয়া?
ক্যানভাসে অ্যাক্রিলিকটাই বেটার,
অ্যাক্রিলিকটাই বেশি টেকসই হয়। আচ্ছা, পোস্টার কালারের কাজ হচ্ছে কাগজের উপরে, আর ক্যানভাসে করতে হলে অবশ্যই আপনাদের অ্যাক্রিলিক কালার।
কাগজের উপর অ্যাক্রিলিক।
আর এটা কালারটাকে আরো টেকসই করার জন্য আপনাদের ফার্স্টে জেসো ব্রাশ করতে হবে, তারপর আপনার ড্রটা করে স্প্রে করে দিবেন, তাহলে এটা অনেক লংজিভিটি পাবে। এখন এটাও তো পোস্টার কালার না ভাইয়া? হ্যাঁ, শাড়ি এগুলো দেখাই ভাইয়া। শাড়ি এগুলো আপনার এখান থেকে হোলসেল নেওয়া যাবে না?
আমরা আসলে
দাম কি বলা যাবে ভাই? হোলসেল দামটা একটু বলা যাবে?
মূলত হোলসেলে বিক্রি করি।
আচ্ছা,
এই যে হাফ সিল্ক শাড়ি এক কোয়ালিটির, মানে ভালো কোয়ালিটির মানে এখন বর্তমান যুগে সব জায়গায় হাফ সিল্কের শাড়ি পাওয়া যায়, কিন্তু আমাদের গুলা একবারে অরিজিনালি এক নাম্বার কোয়ালিটির হাফ সিল্ক শাড়ি, মানে 250 টাকা পিস।
কত থেকে কতর মধ্যে নেওয়া যাবে সেটা বলেন। আচ্ছা আচ্ছা
যদি আরো বেশি করে নেন বা প্রয়োজনে আর একটু কম রাখবেন।
আচ্ছা, 250 টাকা করে পিস। আচ্ছা, এগুলোর সাথে পাঞ্জাবিও কি পাওয়া যাবে ভাই? যেমন ধরেন আমার জন্য একটা শাড়ি নিলাম, আপনার ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি নিলাম, হ্যাঁ সেম কালার পাঞ্জাবি নেওয়া যাবে।
ভাইয়ের জন্য সেম কালার
আচ্ছা আচ্ছা, এই পাঞ্জাবির প্রাইস কত আসবে ভাই?
150 টাকা পিস।
আল্লাহ, কি বলেন! এটা ব্লক করলে কিন্তু 20 টাকার রং দিয়ে ব্লক করলে কিন্তু 500 টাকা হয়ে যাবে পাঞ্জাবি,
কাপড় সেট শাড়ি আর পাঞ্জাবি 250 আর 150, 400 টাকায়। 400 টাকার মধ্যে রঙে ইনভেস্ট করবেন মাত্র 80 টাকা। 480 টাকায় নর্মালি 1000 টাকা বিক্রি করা যাবে।
স্বাভাবিক। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই রংগুলা, এগুলো কিন্তু ভাইয়ার এখানে স্পেশাল রং, রেডি রং, অনেক কালার।
হ্যান্ড পেন্ট ব্লকের জন্য।
আপনারা দেখা যায় এক বক্স রং কিনতে যেই টাকা লাগে সেই টাকা দিয়ে আপনারা কিন্তু আরো বেশি পরিমাণে, ডবল পরিমাণে রং পেয়ে যাবেন।
এই যে আরেকটা জিনিস, এই যে গ্লুগান মেশিন, এই যে গ্লুগান মেশিন এটা হলো ছোট, আর গ্লুগান মেশিন এটা হলো বড়টা।
গ্লু গান, গ্লু গান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা বড়, আর এটার জন্য আঠা আছে আমাদের কাছে, দুটো সাইজের আঠা অ্যাভেলেবল আছে।
স্টিক যেটাকে বলে ব্লু স্টিক।
গ্লুগান মেশিন এই যে চিকন এবং মোটা, বড়টার জন্য মোটাটা, ছোটটার জন্য চিকনটা, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল সারা বাংলাদেশে, মানে অনলাইনেও ডেলিভারি।
ভাই এই জিনিসটা একটু দেখান,
ভাই এটা তো হলো একটা মানে অপূর্ব জিনিস, মানে এটা আসলে চিত্রকলা
ভাইরাল জিনিস। এটা বাসায় কারো থাকলে এনি টাইম বাসায় সবকিছু করতে পারবেন।
থাকলে আপনি যে কোনো কিছু ফ্রেম বানান, যে কোনো কিছু করেন, মানে জাস্ট এটা মানে এটা
ওটার উপর যে কোনো জিনিস ব্লক।
ব্লক ব্লক এইরকম মোটা, এটার মধ্যে মনে করেন যে আপনি কিছু লাগাবেন, কাপড় টাপড় কিছু লাগাবেন, এই যে একটা লাগাই ফেলেছি, এই যে একটা পিন লাগাই ফেলেছি।
ভাই একটু কাগজ লাগায় দেখান না একটা। ওরে আল্লাহ, মানে এটার মধ্যে কাপড় অ্যাটাচ করবেন, কাগজ অ্যাটাচ করবেন, হয়ে গেছে।
জি জি, এই যে এই যে এটা হলো প্যাঙ্গেল
এই জিনিস না কিনলে তো হবে না। দামটা ভাইয়া, গান মেশিন, এটা দাম কি বলা যাবে ভাই?
গান মেশিন, গান মেশিন ভাই এটার দামটা বলা যাবে না, এগুলা বাইরের মাল, এগুলো ওঠানামা করে, এই জন্য এখন।
আপনারা যারা নিতে চাচ্ছেন ভাইয়াকে কল করবেন, ভাইয়া দামটা জানিয়ে দিবে আপনাদেরকে।
জি জি জি, এই যে
আচ্ছা, ক্যাঙ্গারু ব্র্যান্ডের না? আচ্ছা
তারপরে আর কিছু এই যে দেখেন, আর আপনারা যারা ব্লক হ্যান্ড পেইন্ট করার জন্য, ব্লক হ্যান্ড পেইন্ট করার জন্য এবং হ্যান্ড পেইন্ট মানে বুটিক্সের জন্য যারা ব্লক প্রিন্ট এবং হ্যান্ড পেইন্ট এবং স্ক্রিন প্রিন্ট করেন, মানে আমাদের কাছে মানে এই যে দেখেন, এই যে লাইলন ফিক্সার, অক্সাল, MLC, PG gum, binder, NK, fluorescent colour, অ্যাক্রামিন colour, মানে 1 কেজি, 2 কেজি, 5 কেজি, 10 কেজি, 50 কেজি করে নিতে চান, অ্যাভেলেবেল আমাদের গোডাউন থেকে সরাসরি দিতে পারবো আমরা। এই যে এগুলো 2 কেজি করে কালার। আর বাইন্ডার এনকে, আপনার বাইন্ডার এনকে নিউটেক্স হোয়াইট প্লাস ড্রাম হিসাবে নিতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, মানে আমাদের কাছে অ্যাভেলেবেল ড্রাম মানে পেয়ে যাবেন পাইকারি মূল্যে।
ভাই, এই যে এগুলো আবির না?
জি জি, এই যে এটা হলো আবির রং, এই যে এটা আবির কালার।
ভাইয়ের কাছে তো টাইডাইয়েরও কালার আছে না ভাইয়া?
জি জি, আবির কালার। এই যে এগুলা গ্লিটার, তারপরে মানে টাইডের জন্য ব্যাট কালার, ফুশিয়ান কালার, গরম পানিতে যে চুবাইয়া রং করে, ঠান্ডা পানিতে গরম পানিটা দুইটাই আছে।
ঠান্ডা পানিরটাও আছে।
টাইডাই করার জন্য যত রকমের কালার আছে সব আমাদের কাছে পেয়ে যাবেন। আর বিশেষ করে
ভাই স্প্রে গুলো একটু দেখান না,
বা স্প্রে তো কালার এই যে এটা গোল্ডেন,
এটা সবচেয়ে চলে, সবচেয়ে বেশি চলে গোল্ডেনটা, সিলভার।
গোল্ডেন, সিলভার, এরকম 30টা কালারের মতো আমাদের অ্যাভেলেবল আছে।
হ্যাঁ,
মানে সবগুলা কালার তো এখানে শো করা সম্ভব না। এটা হলো আমাদের সেল সেন্টার, গোডাউনের সব ধরনের কালার। এই যে দেখেন।
মানে কি না এখানে এই যে দেখেন গ্লাস গুলা, এখানে কিন্তু এই গ্লাস গুলাও কিন্তু নিতে পারবেন।
হুম হুম জি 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 জি,
মানে আপনাদের রং, তুলি, তারপরে ব্লক, বাটিক, টাই ডাই সবকিছু টোটাল সলিউশন আপনারা সাত্তার এন্টারপ্রাইজে আসলে পেয়ে যাবেন।
এগুলো দেখাই দেন এগুলো।
এই দেখেন এখানে কিন্তু এই যে
এই যে দেখেন, আমি আরেকটা জিনিস দেখি, এই যে ব্যাম্বু স্টিক,
এগুলা কিন্তু আপনাদের এই যে সামনে শিক টিক করার জন্য কিন্তু লাগবে।
মানে শিক না শুধু, মানে এটা দিয়ে আপনার ওই যে ব্যাম্বু স্টিকের যে মিরর বসে যে ইয়েটা বানায়, জি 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 জি, এটা আপনার 14 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল সব সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন।
মিরর বসে বড় ঘড়ি বানায়, বড় আয়না বানায়, সেটা তো ধরেন এরকম বড় স্টিক গুলো নিয়ে আঠা দিয়ে লাগালেন, ছোট স্টিক দিয়ে লাগালেন, আপনি গোল্ডেন স্প্রে করে দিবেন, দামি আয়না হয়ে যাবে।
জি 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 জি,
আচ্ছা, এই ব্রাশ গুলোও সুন্দর।
এগুলা পেন্টিং এর জন্য অনেক ভালো কোয়ালিটির ব্রাশ।
মানে মোট কথা যার এই যে গার্ডেনিং এর সেটও আছে ভাইয়ের কাছে,
এই যে হকিয়ার, জি জি, এই যে এটা দেখেন, এই যে হকিয়ার, তুলি, মানে ছোট থেকে বড় পর্যন্ত অ্যাভেলেবেল।
সবকিছুই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আরেকটা জিনিস, লিপানাটের ক্লেটা মানে মোটামুটি বর্তমানে একটু মানে এটা সব জায়গায় অ্যাভেলেবেল নাই, ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ক্লে, মোল্ডের ক্লেটা।
তো আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সাত্তার এন্টারপ্রাইজ, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে নাম্বার, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যাড্রেসটা ভাইয়ের মুখ থেকে আমরা জানবো।
Sattar enterprise, new market, Dhaka, 20 new super market, নিচতলা মুদি মার্কেট, 8 নং গেট সংলগ্ন নিউ মার্কেট, ঢাকা।
মোট কথা আপনারা নিউ মার্কেটে যে মুদি মার্কেটটা আছে, কাঁচা বাজারের অপোজিটে মুদি মার্কেট, আপনারা বিশ্বাস থেকে শুরু করে চন্দ্রিমা মার্কেটের মাঝামাঝিতে।
জি জি জি। আরেকটা জিনিস বিশেষ করে বলে দেই, মানে নিউ মার্কেট বলতে, নিউ সুপার মার্কেট বলতে দুইটা ভবন, একটা হলো new super market Dhaka, new super market দক্ষিণ ডি ব্লক।
আর আমাদেরটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লক, উত্তর দক্ষিণ দুইটা আছে। দক্ষিণে গেলে আপনারা আমাদের দোকানটা খুঁজে পেতে হয়রানি হবেন। আর যদি মনে করেন যে আপনি একটু চিন্তা করে দেখে নেন, জি জি, বিশ্বাস বিল্ডার্স থেকে একটু আগাইলে আমাদের দোকানটা পেয়ে যাবেন, নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লক।
বিশ্বাস বিল্ডার্স থেকে কয়েক কদম হাইটা আসলে আপনারা দেখতে পারবেন। আর যারা ঘরে বসে কেনাকাটা করতে চাচ্ছেন, জাস্ট আমাদেরকে আপনার লিস্টটা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট মিলে তারপর টাকা দিবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
জি জি জি,
আসসালামু আলাইকুম।
আচ্ছা।